হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো বড়া রেসিপি বা চপ। তো আমি যেটা যেটা নিয়েছি উপকরণ, সেটা হচ্ছে আমি গাজর কুচি করে নিয়েছি, ধনে কুচি, পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। তো এগুলোকে প্রথমে আমি একটা পাতিলে করে নিয়ে মেখে নেব। তো পাতিল আমি এখানে নিয়েছি, এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ এবং মরিচ, সাথে দিয়ে দেব গাজর কুচি। এর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়া আর 1 চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে এগুলো মেখে নেব। মেখে নিয়ে নিয়েছি, এর মধ্যেই দিয়ে দেব ধনিয়া পাতা, দিয়ে আবারও ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দেব, এখানে নিয়েছি চালের আটা, আর এখানে রয়েছে হচ্ছে মলকো, যেটা হচ্ছে একটু দানা দানা থাকে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু দানা দানা রয়েছে। এটা চাউলের গুঁড়াটার একটু যে দানা দানা যেটা থাকে সেটাকে মলকো বলে। তো আমি কোনটা কত পরিমাণ দেবো সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি আগে আটা দেব বেশি করে। আমি আটা দিয়ে দিয়েছি, আর আমি মুলকো দেব এই তো 1 চামচ, আমি মুলকোটা বেশি দেব না, দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। ময়দা দিচ্ছি 1 চামচ। এই যে দেখুন আমি মাখিয়ে নিয়েছি, আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। আমি এর ভিতরে পানি দিয়েছি। তো পানি এমনভাবে দিবেন, আস্তে আস্তে দিবেন, যাতে করে একদম যেন পাতলা না হয় বা শুকনা শুকনা না হয়। আমি করেছি ঠিক এরকম, যাতে করে আমি এই যে এইরকম করে আমি যেন দিতে পারি, ঠিক আছে। তো এখন আমি ভাজতে যাব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এই যে এইভাবে ছেড়ে দেবো।
এইভাবে করে আমি আরও দিয়ে দেব। বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে মিডিয়াম আছে আমি এগুলো ভেজে নেব। আমি এগুলো এখন যেগুলো লাল লাল হয়েছে ওগুলো উল্টে দেব। এই যে সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। এখন পিছনের সাইডটাও আবার একটু ভালো করে ভেজে নেব। যেগুলো একটু লাল লাল হয়ে গিয়েছে এগুলো আমি উঠায় নেব। সবগুলো ভাজা আমার হয়ে গিয়েছে, এগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি। আরও যেগুলো আছে ওগুলোও আমি ভেজে নেব। এই যে দেখুন আমার সবগুলো বড়া ভাজা হয়ে গিয়েছে। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি মাঝখানে কেমন হয়েছে। এই যে দেখুন, আর অনেক মচমচা হয়েছে, দেখতেই পাচ্ছেন কত মচমচা হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।